কাজের কোনো শেষ নাই। এই যে দেখেন মাংস আনছে, এক চট খাওয়ানো হয়ে গেছে, আবার আরেক চট চুলে দিছি। রাত বাজে 12টা। আর আজকে মনে করছিলাম কাজ নাই, এক পাট খাওয়া হয়ে গেছে। এই যে, আর এই যে রান্না করতেছি, শুধু লবণ দিয়ে খাসির মাথা, নাড়ি ভুড়ি, মাংস সবকিছু সেদ্ধ করতেছি। এদের কাজ যদি সারা জীবনও করি এরা বলবে না তুই খাই নু, তুই খাইছিস কিনা। তাই চিন্তা করতেছি যে কি রান্না করা যায়। অবশেষে বসাই দিছি খিচুড়ি, ডিম সেদ্ধ। চিন্তা ভাবনা করলাম পেঁয়াজগুলো কষাই নিছি খুব সুন্দর করে। আজকে আমি অনেক সুন্দর করে অনেক টেস্ট করে খিচুড়ি রান্না করে খাবো। দিয়ে দিছি চাউল। ভালো লাগতেছে যে না, অনেকদিন পরে খিচুড়ি খাবো, কারণ সৌদি আরব আসার পরে খিচুড়ি রান্না করে খাওয়া হয় না একদিনও। এই আজকে ফার্স্ট খাইতেছি। আমি সপ্তাহে 2 দিন খিচুড়ি রান্না করে খাই। 2 রকম ডাল দিয়েছি, এখন পানি দিয়ে দিচ্ছি। চাউলটা খুব সুন্দর করে কষাইছি, ডাইকে দিতেছি। ভাবতেছি খিচুড়ির মধ্যে আর কি দেওয়া যায়, আর কি দেওয়া যায়। হুট করে মনে পড়লো রুমে না এইরকম ডাবরি আছে সেদ্ধ করা, এগুলা দিয়ে দিয়ে অনেক মজা লাগবো। অবশেষে ডাবরিগুলো কেটে ভেঙে তারপরে ধুয়ে ঝোলটা ফেলে দিয়ে দিছি। এই দেখেন খিচুড়িটা হয়ে গেছে। আর ওইদিকে আমি আলু মানে ডমডম করে কেটে ভাজতেছি, কারণ হচ্ছে এইভাবে যদি তেলের মধ্যে আলু ভাজা হয় খিচুড়ির সাথে খেতে অনেক মজা লাগে। রুটির সাথে এই আলুগুলো অনেক ভালো লাগে খেতে। আমি মাঝে মাঝে এইভাবে আলু ফ্রাই করে খাই, আমার কাছে খুব মজা লাগে। আপনারা ট্রাই করতে পারেন এইভাবে আলু ফ্রাই করে। আর আমি 3টা ডিম ভাজতেছি, কারণ হচ্ছে ভাবলাম যে খাবো যেহেতু একটু ভালো করেই খাই, ঠিক আছে। খেতে গেলে কেন কম খাবো। আমার একটা অভ্যাস কি, আমি 2 দিন না খাই থাকবো, যখন রান্না করবো অনেকগুলা রান্না করব। একা মানুষ রান্না করতে খুব আলসি, অনেক কিছুই আছে ইচ্ছে করে রান্না করতে পারি, কিন্তু রান্না করার আলসিতে আমি করি কি না খাই থাকি।
এখন আপনারা বলবেন যে জবর রুচি, ঠিক আছে, এত কাজ করার পরও এত আইটেম করে রান্না করে খাই কিংবা। একটা সত্য কথা বলি, আজকে আমি ফেসবুকে ভিডিও দেখতেছিলাম, ভিডিও দেখি মানে খাই খাই কোম্পানি, খাই খাই কোম্পানি বুঝেন, এটা অনেক উঁচু রাখলে হয়তো দেখা যেত। তো খাই খাই কোম্পানি বুঝেন মানে যারা নাকি খাওয়া মানে এটা ওটা খাওয়ার ভিডিও দেয়, তো সেই ভিডিও দেখে মানে অনেক মাংস, অনেক ডিম, অনেক কিছু দিয়ে খাইতাছে। তো আমার সেই ভিডিও দেখে আমার খুব লোভ লাগছে, আমারও খাইতে মন চাইছে। এই জন্য আমার হাতের কাছে যা ছিল তাই রান্না করছি। অনেক রকম ডাল দিয়ে খিচুড়ি রান্না করছি, সেটাই তো দেখছেন। সাথে আছে পেঁয়াজ, তারপরে আলু ভাজা, ডিম, আর এদিকে আছে রসুনের সস, টমেটো সস, আর আছে পানি, ঠিক আছে। আমি ওই খাই খাই কোম্পানির মতন এখন খাইতে বসবো, দেখি কতদূর খাইতে পারি, ঠিক আছে। ক্ষুধা অনেক লাগছে, কাজ করেও ক্লান্ত, গরম খাবার মিস করা যাবে না, খাইতে থাকি আর আপনাদের সাথে গল্প করতে থাকি। আর বিশেষ করে এই যে হচ্ছে খিচুড়ি, আর বিশেষ করে আমি কারো হাতে রান্না খাইতে পারি না, মানে আমার মতো করে আমি রান্না করে খাইতে পছন্দ করি। দেখি বিসমিল্লাহ।
অনেক মরিচ দিছি খিচুড়ির মধ্যে। বিসমিল্লাহ। কি আর বলবো, মোটামুটি চলে। এদের মতো আমি খাইতে পারবো না, কিন্তু খাইতে তো পারবো, এই জন্য এত আইটেম করছি, একটু কষ্ট হইলো। একদিনকে খাসির মাথা ওইভাবে খায় আপনাদের একটা রেসিপি দেবো, ঠিক আছে? গরম, প্রচুর গরম, হাত দেওয়া যাচ্ছে না। ওরা যেভাবে খায় আমি জীবন ওইভাবে খাইতে পারবো না। তো ওদের ভিডিও গুলো দেখে আমার খুব খাইতে মন চাইছিল, প্রচুর ক্ষুধা লাগছিল। তো তখন আমি ভাবলাম আমিও আজকে হাবি যাবে অনেক কিছু বানাই পেট ভরে খাবো, কিন্তু এখন ক্ষুধা নাই, ক্ষুধাটা নষ্ট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমার হাতের খিচুড়িটা আমার ফ্যামিলির সবাই সবসময় পছন্দ করতো করে। মানে খিচুড়ি রান্না করতে হলে আমার দিয়ে রান্না করতে হবে, কিন্তু আমি আজকে খিচুড়িতে মনে হয় লবণ বেশি দিয়ে ফেলাইছি। যেরকম খাওয়ার ইচ্ছা করছিল ওইরকম পারতেছি না, খিদে নষ্ট হয়ে গেছে। রাত 10টা 11টার দিকে ক্ষুধা লাগছিল, এখন কয়টা বাজে? এখন মনে হয় 2:30টার কম না রাত। যাই হোক, আমি আস্তে আস্তে খাই, আপনারা সবাই ভালো থাকেন। কেমন?